চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে 10 হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই উপাদানটি মিশিয়ে চুলে লাগালে। যাদের চুল অতিরিক্ত রুক্ষ, শুষ্ক, চুলে জট পড়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, এভাবে চুলে শ্যাম্পু করলে রুক্ষ, শুষ্ক, ড্যামেজ চুল হবে সফট ও সিল্কি। এটি চুলে ব্যবহার করলে তেল তেলে টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। এছাড়াও এই রেমেডি চুলে ব্যবহার করলে যাদের মাথায় অতিরিক্ত খুশকি, উকুন, লিকি রয়েছে, মাত্র 2 মিনিটে আপনার মাথার সব উকুন লিকি ভ্যানিশ হয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে রোজমেরি। রোজমেরির পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। রোজমেরির পাতা চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয়, টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা করে। এখানে আমি এক মুঠো পরিমাণ রোজমেরির পাতা নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চা পাতা। এরপর নিয়ে নিচ্ছি 10 থেকে 12টি লবঙ্গ। এরপর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এরপর চুলার উপরে দিয়ে হাই হিটে এটি 10 মিনিটের মতো জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর দেখবেন এর কালারটি চেঞ্জ হয়ে যাবে। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, যখন ব্যবহার করবেন তফাৎটা নিজেরাই পেয়ে যাবেন। এটি জাল করে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এই হেয়ার টনিকটি এতটাই পাওয়ারফুল যে চুলে লাগানোর সাথে সাথেই আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। এই হেয়ার টনিকটি দুইভাবে ব্যবহার করতে হবে। প্রথমে অর্ধেক হেয়ার টনিক একটি স্প্রে বোতলে খুব ভালোভাবে ভরে সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এটি সমস্ত চুলে মেখে 1 ঘন্টা রেখে দিন। চুলে ব্যবহার করার 1 ঘন্টা পর যেটি করবেন, বাকি অর্ধেক হেয়ার টনিকের সাথে মিশিয়ে নিন আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু। এই পদ্ধতিতে আপনারা যদি চুলে সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন চুলে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, এভাবে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। এরপর এই হেয়ার টনিকের সাথে শ্যাম্পু খুব ভালোভাবে মিশিয়ে সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন 2 মিনিট। 2 মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।